একটি প্যারাগ্রাফের মাধ্যমে কিভাবে তোমরা পঞ্চাশটি প্যারাগ্রাফ লিখতে পারবে, আজকে আমি সেই বিষয়টা ভাইয়া তোমাদেরকে শিখায় দেব। এবং আজকে হচ্ছে কিন্তু ভাইয়া চতুর্থ টাইপের ক্লাস, অর্থাৎ তোমরা জানো গত তিনটা ক্লাসে আমি তিন ধরনের বা তিন টাইপের প্যারাগ্রাফ তোমাদেরকে শিখায় দিছি। সো আজকে আমি তোমাদেরকে শিখাবো যে হবিস রিলেটেড অর্থাৎ শখ রিলেটেড যেই প্যারাগ্রাফগুলো আছে, তোমরা যারা যারা ক্লাস নাইন টেনে পড়তেছো অথবা যারা এইচএসসি তে পড়তেছো অর্থাৎ ইন্টারমিডিয়েটে পড়তেছো, তোমরা যদি একটু বিগত বছরের প্যারাগ্রাফ গুলোর দিকে তাকাও তাহলে দেখবা যে এই যে দেখো ট্রাভেলিং বলো, পেইন্টিং বলো, সুইমিং বলো, সো এরকম অনেক শখ রিলেটেড হবিস রিলেটেড কিন্তু প্যারাগ্রাফ আছে। এখন এই টাইপের প্যারাগ্রাফ গুলো যদি আসে তাহলে ভাইয়া তোমরা কিভাবে লিখবা, কিভাবে লিখলে স্যাররা ফুল মার্ক দিবে এবং কোন টাইপের লিখলে একেবারে ফুল মার্ক দিবে। এবং স্যারেরা আসলে যে অনেকে বলে এই জিনিসটা আমাকে কোশ্চেন করে যে ভাইয়া এগুলো লিখলে দুই মার্ক দিবে, এর উপরে আর দেবে না। দেখো তুমি যদি পলিটিক্স খাড়ায় লিখতে পারো, তুমি যদি সিস্টেম ওয়াইজ লিখতে পারো, তাহলে স্যাররা ফুল মার্ক দিতে বাধ্য। এবং কিভাবে লিখলে ফুল মার্ক তুমি পাবা এই নিয়ে আমি এই ভিডিও শেষের দিকে তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা দেখো ভাইয়া এই জায়গাতে, সো এখন এই জায়গাতে আমি কিন্তু দুইটা পার্ট এখানে তুলেছি। প্রথমে আমি কিন্তু ইংরেজি সেন্টেন্স গুলো লিখেছি, পরে কিন্তু আমি অর্থ লিখেছি, যাতে করে তোমার যেন এই বিষয়টা তুমি যদি এটা অর্থ সহকারে ভাইয়া পড়ো তাহলে দেখবা খুব সহজেই কিন্তু তুমি আয়ত্ত করতে পারবা। ওকে, তাহলে রেডি? দেখো এই জায়গাতে এই যে টপিক লিখেছি, দেখো টপিক, এই টপিক দ্বারা কি বোঝাচ্ছে ভাইয়া? এই টপিক দ্বারা বোঝাচ্ছে যেই প্যারাগ্রাফটা আসবে সুন্দরভাবে প্রথমে এইখানে কিন্তু তুমি লেখা দিবা যে ধরো সুইমিং আসলো বা পেন্টিং আসলো, একটা কিছু আসলো বা জগিং, সো এখানে সুন্দরভাবে এখানে ভাইয়া কি করবা, লিখে দিবা। ওকে, এরপরে dash is an interesting habit for stubborn life. তার আগে আমি একটা কথা বলি ভাইয়া, ইংরেজি পড়ার নিয়ম হচ্ছে তুমি যদি অর্থ সহকারে পড়তে চাও তাহলে নিয়ম হচ্ছে আগে অর্থ পড়তে হবে, তারপরে কিন্তু ভাইয়া তোমার ইংরেজি পড়তে হবে। আগে অর্থ পড়তে হবে, তারপরে কিন্তু ভাইয়া তোমার কি করতে হবে, ইংরেজি পড়তে হবে। আচ্ছা তাহলে ভাইয়া একটু খেয়াল করো এখানে এই যে বিষয়, যেই বিষয়টা আসলে প্যারাগ্রাফে আসবে, একগুঁয়ে জীবনের জন্য একটি আকর্ষণীয় অভ্যাস, সেটা যেটাই আসুক না কেন, তাহলে দেখো dash is an interesting, interesting দ্বারা কি বোঝাচ্ছে ভাইয়া, আগ্রহ বোঝাচ্ছে। তো ইন্টারেস্টিং হ্যাবিট, হ্যাবিট অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া অভ্যাস। তাহলে এই ইন্টারেস্টিং হ্যাবিট অর্থ দাঁড়াবে কি, অর্থটা কিন্তু দাঁড়াবে ভাইয়া আকর্ষণীয় অভ্যাস। কি বলেছি? আকর্ষণীয় অভ্যাস। ওকে, তাহলে dash is an interesting habit, আকর্ষণীয় অভ্যাস, ফর জন্য স্টাবর্ন লাইফ, স্টাবর্ন অর্থ হচ্ছে একগুয়ে, আর লাইফ অর্থ হচ্ছে কিন্তু জীবন। একগুয়ে জীবনের জন্য তোমার একটি আকর্ষণীয় অভ্যাস। ধরো সুইমিং আসলো, সেটা এই একগুয়ে জীবনের জন্য সুইমিংটা একটা আকর্ষণীয় অভ্যাস, তুমি যদি সুইমিং এর প্র্যাকটিস করো, এই জিনিসটাই কিন্তু ভাই আসলে এখানে বোঝাচ্ছে। ওকে, তাহলে এতটুকু অর্থ ক্লিয়ার। আচ্ছা এরপর আসি, এই ধরনের অভ্যাসের মাধ্যমে আমরা বিরক্তিকর জীবন থেকে মুক্তি পেতে পারি। তাহলে কি হবে, by this kind of habit, by this kind of habit, এই ধরনের অভ্যাসের মাধ্যমে, অর্থটা by this kind of habit, এই ধরনের অভ্যাসের মাধ্যমে we can, আমরা পারি গেট রিড of boring life. এই যে দেখো মুক্তি পেতে পারি, এই যে রিড, we can আমরা পারি, গেট অর্থ পাওয়া, আমরা পেতে পারি rid of boring life. Rid অর্থ হচ্ছে কিন্তু মুক্তি পাওয়া, তাহলে মুক্তি পেতে পারি কি থেকে? বোরিং লাইফ থেকে। আমরা মাঝে মধ্যে বলি না বোরিং লাগতেছে, সো এই বোরিং লাইফ অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া বিরক্তিকর জীবন, রাইট? বিরক্তিকর জীবন, বোরিং লাগে, আমরা মাঝে মধ্যে বলি, এই শব্দটা আমরা কম বেশি সবাই কিন্তু ইউজ করে থাকি, বোরিং, বোরিং লাগতেছে, ওকে? আচ্ছা, এতটুকু বলছো। So by this kind of habit, এই অভ্যাসের মাধ্যমে we can get rid, আমরা মুক্তি পেতে পারি অফ বোরিং লাইফ, অর্থাৎ বিরক্তিকর জীবন থেকে। আচ্ছা, এরপর আসি, প্রত্যেকের যে কোনো ধরনের শখ থাকা উচিত। প্রত্যেকের কিন্তু একটা শখ আছে, তাই না? কেউ দৌড়াতে পছন্দ করে, কেউ বেশি বেশি হাঁটতে পছন্দ করে, কেউ গাড়ি চালাতে পছন্দ করে, কেউ সাঁতার কাটতে পছন্দ করে, কেউ ঘোরাঘুরি করতে পছন্দ করে। সো হ্যাবিট, রাইট? আচ্ছা, তাহলে এভরিওয়ান প্রত্যেকের শুড উচিত, এভরিওয়ান should প্রত্যেকের উচিত, have any kind of hobby, অর্থাৎ প্রত্যেকের কিন্তু কি বলেছে এক ধরনের শখ থাকা উচিত। Everyone should have any kind of, any kind of যে কোনো ধরনের, এনি কাইন্ড অফ যে কোনো ধরনের হবি, শখ। তাহলে প্রত্যেকের যে কোনো ধরনের শখ থাকা উচিত, অর্থ কি এভরিওয়ান should প্রত্যেকের উচিত, have any kind of যে কোনো ধরনের হবি অর্থ হচ্ছে শখ, শখ থাকা উচিত। আচ্ছা, এরপর আসে বিষয় হলো জীবনের ছায়া যা আমাদের বিশাল বিনোদন দেয়। আচ্ছা, তাহলে এই যে টপিকটা, যেই টপিকটা যেটা প্যারাগ্রাফে আসবে ইজ হচ্ছে the shadow of life, জীবনের ছায়া। এই শ্যাডো অর্থ হচ্ছে কিন্তু ছায়া স্বরূপ, অফ লাইফ জীবনের ছায়া, হুইচ যেটি গিভস আস আমাদেরকে দিয়ে থাকে ভাস্ট অ্যামিউজমেন্ট। ভাস্ট অর্থ হচ্ছে বিশাল, অ্যামিউজমেন্ট অর্থ হচ্ছে বিনোদন, যেটা আমাদেরকে বিশাল বিনোদন দিয়ে থাকে, রাইট? ওই যে দেখো বিশাল বিনোদন দেয়, ওকে? তাহলে dash is the shadow, shadow এটা এমন এক ধরনের ছায়া যে অফ লাইফ জীবনের জন্য একটা ছায়া স্বরূপ, হুইচ যেটি গিভস আস যেটা আমাদেরকে দিয়ে থাকে ভাস্ট বিশাল, অ্যামিউজমেন্ট অর্থ হচ্ছে কি বিনোদন দিয়ে থাকে। আচ্ছা, এবার আসে দেখো, এটি শিক্ষা এবং বিনোদনের একটি অংশ এবং পার্সেল হতে পারে। আচ্ছা, it can এটি পারে, it can অর্থ কি ভাইয়া? এটি পারে, it can be a part, এটা একটা অংশ, can be a part অর্থ কি ভাইয়া? এই যে বি এ পার্ট অংশ, তাহলে it can be a part এটা একটা অংশ, এন্ড পার্সেল একটা পার্সেল অফ এডুকেশন শিক্ষার একটা অংশ, এন্ড এবং এন্টারটেইনমেন্ট, ভাইয়া এন্টারটেইনমেন্ট অর্থ হচ্ছে কিন্তু বিনোদন, এন্টারটেইনমেন্ট অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া বিনোদন, অ্যামিউজমেন্ট অর্থ হচ্ছে বিনোদন। তাহলে দেখো কি বলতে পারি যে it can be, it can be a part, এটা একটা অংশ হতে পারে কিসের? Part and parcel of education শিক্ষা এন্ড এবং এন্টারটেইনমেন্ট বিনোদনের, ওকে? আচ্ছা, এতটুকু অর্থ বুঝছো। কেউ দেখো কি লিখেছে, কেউ সময় কাটানোর জন্য ব্যবহার করে থাকে, অর্থাৎ সামওয়ান, কেউ কেউ আবার সময় কাটানোর জন্য, যেমন কেউ সাঁতার কাটে সময় কাটানোর জন্য, কেউ হাঁটে সময় কাটানোর জন্য। হ্যাঁ, এক একজন এক এক রকমের শখ। সামওয়ান কেউ কেউ ইউজ এটা ব্যবহার করে থাকে ইট এটি যে ফর জন্য, for passing time, passing time, time অর্থ সময়, পাস অর্থ পাস করা, সময় অতিবাহিত করা বা সময় কাটানোর জন্য এই সামওয়ান ইউজেস ইট, কেউ কেউ এটা ব্যবহার করে থাকে ফর পাসিং টাইম, অর্থাৎ সময় কাটানোর জন্য। আমি আশা করি এতটুকু বুঝছো। এরপরে আসি নেক্সট স্লাইডে, শেষ হয় নাই কিন্তু দেখো। এরপরে আসি এই যে বিষয়, যেই বিষয়টা যে প্যারাগ্রাফে আসবে, মাঝে মাঝে কিছু সমস্যার সৃষ্টি করে যদি আমরা কাজ করার বিষয়ে উদ্বিগ্ন না হই। আচ্ছা দেখো এই যে টপিকটা কজেস, কজেস অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া কজেস সাম প্রবলেম, কজ অর্থ হচ্ছে কি কজেস সাম প্রবলেম, সমস্যা সৃষ্টি করে থাকে, সমস্যা সৃষ্টি করে থাকে, কজেস সাম প্রবলেম কিছু সমস্যা সৃষ্টি করে থাকে সামটাইম মাঝে মাঝে। ওকে, তাহলে ড্যাশ টপিক মানে কজেস, এটার কারণে সাম প্রবলেম অনেক সমস্যা হয়ে থাকে বা কিছু সমস্যা হয়ে থাকে সামটাইম মাঝে মাঝে। ইফ যদি we are not concern on working, আমরা যদি কাজ করার বিষয়, আমরা কাজ করার বিষয়ে উদ্বিগ্ন না হই। ধরো তোমার এমন একটা শখ, তোমার ফুটবল খেলা শখ, তোমার ক্রিকেট খেলা শখ, তোমার ফোনে গেমস খেলা একটা শখ হতে পারে না? তো এই সমস্যাটা যদি অতিরিক্ত মাত্রায় হয়ে যায়, ধরো তুমি গেমস খেলতেছো খেলতেছো, তাহলে এটা যদি অতিরিক্ত হয়ে যায় বা ফোনের প্রতি যদি নেশা জেগে যায়, তাহলে একটা পর্যায়ে দেখবা তোমার কাজ ভালো লাগতেছে না, তোমার কাজ কিন্তু ভালো লাগতেছে না। সো এই জন্য বলছে যে এটা কিন্তু মাঝে মধ্যে it dash causes some problem, some problem যা সামটাইম মাঝে মধ্যে এটা কিন্তু সমস্যা দেখা দেয়। আচ্ছা এরপরে আসে কিন্তু ভাইয়া এই যে বিষয় আমাদের শুধু শারীরিকভাবে নয় মানসিকভাবেও কিন্তু সতেজ করে। বাট যেই শখগুলা, বিশেষ করে সুইমিং বলো, তোমার হচ্ছে ওয়াকিং বলো, হাঁটা, দৌড়ানো, সো এইরকম যে শখগুলো আছে এগুলো কিন্তু কি করে থাকে, শুধু শারীরিকভাবে নয় মানসিকভাবেও কিন্তু সতেজ করে থাকে। ওকে, তাহলে দেখো এখানে কি হবে, এই যে টপিকটা যেটা আসবে সেটা এখানে লিখে দিবা, এটা রিফ্রেশ করে থাকে, রিফ্রেশ মানে সতেজ করে থাকে, রিফ্রেশ আমরা বলি না রিফ্রেশ, সো রিফ্রেশ অর্থ হচ্ছে সতেজ করা, এটা সতেজ করে থাকে আজ আমাদের not only physically, শুধুমাত্র শারীরিকভাবে না, শুধুমাত্র শারীরিকভাবে না, ফিজিক্যাল অর্থ হচ্ছে শারীরিকভাবে, বাট অলসো মেন্টালি মানসিকভাবেও কিন্তু ভাইয়া এটা কি করে থাকে, সতেজ করে। শুধু শারীরিক দিক দিয়ে না, এটা মানসিকভাবে কিন্তু খুব ভালো। যেমন তোমার যে শখটা, ওই শখটা যদি তুমি পূরণ করতে পারো বা ওই শখটাও যদি করতে পারো প্রতিনিয়ত, তাহলে দেখবা খুব ভালো লাগবে, তোমার শান্তিটা ওই শখের ভিতরে কিন্তু থাকবে যখন তুমি ওই শখটা মানে শখ অনুযায়ী কাজ করবা। ওকে, আচ্ছা এরপর আসি যে সংক্ষেপে আমাদের যে কোনো ধরনের শখ থাকা উচিত। সো টু সাম আপ সংক্ষেপে, টু সাম আপ সংক্ষেপে, we should we should আমাদের উচিত have any kind of hobby, আমাদের যে কোনো ধরনের শখ থাকা উচিত। তাহলে সংক্ষেপের ইংরেজিটাকে to sum up, to sum up তুমি যদি বলো ভাই এটা কঠিন লাগে, সমস্যা নাই, তুমি বাদ দিতে পারো, লিখবা we should have any kind of hobby, আমাদের যে কোনো ধরনের শখ থাকা উচিত। এটা আমাদের জন্য বিনোদন বা শিক্ষা হতে পারে। সো it can be, এই ক্যান অর্থ পারা বা হতে পারে, এই যে বি অর্থ কিন্তু হওয়া, সো it can be, এটা হতে পারে, অর্থ কি এটা হতে পারে, এটা হতে পারে। আচ্ছা, এন্টারটেনমেন্ট বিনোদন স্বরূপ অথবা এডুকেশন শিক্ষা, এটা আমাদের জন্য বিনোদন বা শিক্ষা হতে পারে, এডুকেশন শিক্ষা ফর আস আমাদের জন্য। ক্লিয়ার এতটুকু ভাইয়া? যে it can be এটা হতে পারে, এন্টারটেনমেন্ট বিনোদন স্বরূপ অথবা অর অথবা এডুকেশন একটা শিক্ষামূলক ফর আস আমাদের জন্য। সো আমি আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো যে হবিস রিলেটেড, শখ রিলেটেড যদি ভাইয়া তোমার paragraph আসে, এটা অনেক সময় দেখবা এসেতেও আসতে পারে, তোমাদের এসে বলতে ওই যে কম্পোজিশন আসে না, এটা আসতে পারে। সো তখন কিন্তু ভাইয়া তোমাদের এগুলা লিখতে হবে। এখন পয়েন্ট আসি ভাইয়া, অনেকে বলে যে ভাইয়া আমরা ফুল মার্ক কিভাবে তুলবো, আমাদের কি স্যার দুই মার্ক দিবে? দেখো আমি বুঝাচ্ছি, এখানে দেখো এই জায়গাতে আমি হবি রিলেটেড যে কয়টা paragraph আমি তুলেছি, ধরো সাপোজ তুমি দেখবা বিগত বছরে কোনগুলো আসছিল, সাপোজ ট্রাভেলিং আসছে, সাপোজ গার্ডেনিং আসছে, তারপর হচ্ছে কিন্তু জগিং, ফিশিং, তারপর পেন্টিং, তারপর সুইমিং, ধরো সাপোজ এরকম কয়েকটা আছে যেগুলো আসলে ইম্পর্টেন্ট। তুমি যেটা করবা, প্রত্যেকটা প্যারাগ্রাফে তোমার গাইড থেকে বা তোমার বই থেকে সুন্দরভাবে প্যারাগ্রাফের দুইটা লাইন তোমার মুখস্থ করে যেতে হবে। ধরো পরীক্ষাতে সাপোজ ট্রাভেলিং আসলো, এখন তুমি কি করবা, এই ট্রাভেলিং বাসা থেকে সুন্দরভাবে প্রথম দুইটা লাইন, প্যারাগ্রাফের প্রথম দুইটা লাইন কিন্তু ভাইয়া তোমার টানা মুখস্থ করতে হবে, টানা মুখস্থ করতে হবে। এবার ধরো পরীক্ষাতে আসলো, তারপর তুমি কি করবা, ওই দুইটা লাইন শুরুতে প্রথমে ওই দুইটা লাইন লিখবা, এরপরে কিন্তু ভাইয়া তুমি এইগুলো আস্তে আস্তে শুরু করবা। এবং তোমার ভিতরে যদি বানিয়ে লেখার, ইংরেজি বানিয়ে লেখার যদি দক্ষতা থেকে থাকে, তাহলে এগুলোর মাঝখানে মাঝখানে তুমি তোমার মতো কইরা যেই প্যারাগ্রাফটা লিখবা ওই paragraph সম্পর্কে কিছু লিখে দিবা, তাহলে দেখবা স্যারেরা মার্ক দিতে বাধ্য, স্যারেরা মার্ক দিতে বাধ্য। ঠিক আছে, আমি একটা কথা বলতে চাই ভাইয়া, তুমি কি ইংরেজিতে পিএইচডি করতে বাইরের কান্ট্রিতে গেছো যে স্যারেরা মার্ক দিবে না? অবশ্যই মার্ক দিতে অবশ্যই বাধ্য। কেন কেন তুমি কি তুমি কি একটু এখানে ভুল কোনো কিছু লিখেছো? আমি কি বলেছি, প্রত্যেকটা প্যারাগ্রাফের ভাইয়া তোমার দুইটা লাইন মুখস্থ করে যেতে হবে বাসা থেকে। এরপরে ধরো ওই প্যারাগ্রাফটা আসলো, ধরো একটা সাপোজ কমন পড়লো, ওই যে ট্রাভেলিং আসলো, ওই ট্রাভেলিং এর দুইটা লাইন তুমি বাসা থেকে মুখস্থ করে গেছো, এরপর শুরুতে ওই দুই লাইন সুন্দরভাবে লিখবা, লেখার পরে এগুলো শুরু করবা, শুরু করার পরে তোমার ভিতরে যদি বানিয়ে লেখার দক্ষতা থাকে সুন্দরভাবে এগুলোর মাঝখানে মাঝখানে কিছু বানিয়ে বানিয়ে লিখবা, স্যারেরা মার্ক না দিয়ে যাইবে কই? অ্যান্সার দিও, কমেন্ট করো যে ভাইয়া আমার এই কথার অ্যান্সার দিও যে ভাইয়া তুমি যদি এই পলিটিক্সটা খাটাও বা তুমি যদি এই অনুযায়ী লেখো তাহলে স্যারেরা মার্ক না দিয়ে কোথায় যাইবে? তুমি তো একজন পিএইচডি করা স্টুডেন্ট না যে তোমার একেবারে কঠিন কঠিন শব্দগুলো মানে লিখতে হবে, মুখস্থ করে যেতে হবে। হ্যাঁ, সো আমি আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য আজকের এই ক্লাস। আমাদের আর এক রকমের আর এক টাইপের ভাইয়া paragraph আছে, আমি অলরেডি বাকি তিন টাইপের paragraph কিন্তু দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে, তোমরা কম বেশি কিন্তু সবাই দেখেছো। না দেখে থাকলে এই ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া তিন টাইপের paragraph তোমরা দেখতে পারবা। সো এইটা হচ্ছে চার নাম্বার, আর এক টাইপের paragraph আছে সেটা তোমাদের জন্য নিয়ে আসতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে, সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।